দর্শক, আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশের সকল পেশাজীবী কর্মজীবী মানুষ, ছাত্র, শিক্ষক, সকল বর্ণের কর্মের মানুষ আমরা একত্রিত হয়ে শাহবাগ চত্বরে আসছি। আমরা আমাদের উদ্দেশ্য একটাই, যে গাজার নিরীহ মুসলমানদের যে ইসরায়েলি সন্ত্রাসীরা বর্বর নির্যাতন করতেছে, এর উদ্দেশ্যে আমরা প্রতিবাদ করব। আমরা এখন আছি শাহবাগ চত্বরে। এখান থেকে আমরা শাহবাগ থেকে আমরা কিছুক্ষণের মধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হব। বাংলাদেশের সকল প্রান্ত থেকে সকল মুসলিম ভাইয়েরা একত্রিত হয়ে আসছে। আমরা এক ভাইকে জিজ্ঞাসা করব, একজনের সঙ্গে কথা বলে যে ভাই কোন থেকে আসছে।
ধন্যবাদ ভাই, আমি গাজীপুর থেকে আসছি। আহ, সকাল ছয়টায় রওনা হয়েছি। আমি এখানে নয়টার সময় এসে শাহবাগে পৌঁছেছি। আমরা চাই গাজাবাসী মুক্তি পাক। যে ইসরায়েল গাজাবাসীর উপর যে বর্বর অত্যাচার নিপীড়ন চালাচ্ছে, এটা খুব তাড়াতাড়ি কেটে উঠুক। আল্লাহ পাক এই ইসরায়েলবাসীকে হেদায়েত দান করুক এবং গাজাবাসীকে মুক্তি দান করুক, এই আশায় আমি আহ, এবং বাংলাদেশের পক্ষ থেকে আমরা আপামর জনতা গাজাবাসীর পক্ষে আছি, এটা পুরা বিশ্বকে আমরা জানিয়ে দিতে চাই। আপনারাও যার যে জায়গা থেকে আওয়াজ তুলুন, বিশ্বকে জানিয়ে দিন বাংলাদেশ সার্বক্ষণ অতীতেও এবং ভবিষ্যতেও সবসময় গাজাবাসীর পক্ষে ছিল, আছে এবং থাকবে, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে সুন্দর কথা বলার জন্য। আমরা চেষ্টা করব আরো কয়েকজন ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য, যে ভাইরা কোন জায়গা থেকে মার্চ ফর গাজা এই জায়গা থেকে আসছে। আমরা আর একটু দেখি এখানকার পরিবেশ, আপনাদেরকে সবসময় আপনাদেরকে জানানোর চেষ্টা করব।